হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমি Mohammad Jamal Hossain, master of automobile থেকে। আমি আজকে আপনাদের সামনে ইঞ্জিনের কিছু গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ নিয়ে আলোচনা করব। প্লিজ একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখবেন। আমি স্টার্ট করছি। দেখেন আমার সামনে অনেকগুলো পার্টস দেওয়া আছে, আমি এক এক করে প্রত্যেকটা পার্টসের নাম বলে দিব এবং কাজ বলে দিব। আমি সর্বপ্রথমে একটা পাম্প হাতে নিচ্ছি। এই পাম্পটার নাম হলো ফিট পাম্প। এই ফিট পাম্পটার কাজ হলো ফুয়েল ট্যাঙ্ক থেকে ফুয়েলটা টেনে নিয়ে ইঞ্জিনকে সরবরাহ করে থাকে। এই ফুয়েল ফিট পাম্পটা ডিজেল ইঞ্জিনে ব্যবহার করা হয় এবং এই ফিট পাম্পটা হাতে করা হয়। এটা ফিট পাম্প। আমি এখানে আরেকটা পাম্প দেখতে পাচ্ছি। এই পাম্পটার নাম হলো A C pump, automatic control pump, যেটা পেট্রোল ইঞ্জিনে ব্যবহার করা হয়। এটার কাজ সেম কাজ, ফুয়েল ট্যাঙ্ক থেকে ফুয়েলটা টেনে নিয়ে ইঞ্জিনকে সরবরাহ করে থাকে। আমরা দুইটা পাম্প দেখে নিলাম। এখানে আমরা একটা ওয়াটার পাম্প দেখতে পাচ্ছি। এই ওয়াটার পাম্পটার কাজ হলো পানি সার্কুলেশন করা। ইঞ্জিনের চারপাশে বা ইঞ্জিনের জ্যাকেটের ভিতর দিয়ে পানিটা সার্কুলেশন করতে সহযোগিতা করে। এটা বড় ওয়াটার পাম্প, এটা ছোট ওয়াটার পাম্প। এই ছোট ওয়াটার পাম্পের সাথেই কুলিং ফ্যান লাগানো থাকবে, আর বড় ওয়াটার পাম্পের সাথে কুলিং ফ্যান লাগানো নাই, এখানে ফ্যান পুলি দেওয়া আছে। আমরা দুইটার কাজে কিন্তু একই, অতএব আমরা ওয়াটার পাম্প সম্পর্কে অবগত হলাম। আমরা এখানে আরও দুইটা পাম্প দেখতে পাচ্ছি। এটা হলো অয়েল পাম্প। অয়েল বলতে ফুয়েল পাম্প, লুব অয়েল পাম্প, ইঞ্জিনের লুব অয়েল পাম্প। ইঞ্জিনের যতগুলা অয়েল প্যাসেজ আছে প্রত্যেকটা অয়েল প্যাসেজে মোবিল সার্কুলেশন করে মোবিলটাকে পৌঁছে দেওয়া এই অয়েল পাম্পের কাজ। এটা ছোটো আকৃতির অয়েল পাম্প, এটা আমরা পেট্রোল ইঞ্জিনে ব্যবহার করে থাকি। আর এখানে আমরা দেখতে পাচ্ছি আর একটা অয়েল পাম্প, যেটা অনেক বড় আকৃতির দেখা যাচ্ছে। এটা কিন্তু ডিজেল ইঞ্জিনে ব্যবহার করা হয়। অনেক শক্তিশালী এবং মজবুত অয়েল পাম্প। ডিজেল ইঞ্জিনের সমস্ত জায়গায় মোবিল পৌঁছে দেওয়ার কাজই হলো ওর ওর আমরা ওর অপর নাম বলে থাকি ইঞ্জিনের হার্টবিট। ইঞ্জিনের হার্টবিটের কাজ যে রক্ত সঞ্চারিত করা, যেটা মোবিলকে আমরা ইঞ্জিনের রক্ত হিসেবে চিনে থাকি। এখানে আমরা একটা মাস্টার সিলিন্ডার দেখতে পাচ্ছি। এটা হলো হাইড্রোলিক ব্রেক মাস্টার সিলিন্ডার। এই ব্রেক মাস্টার সিলিন্ডারের মাধ্যমে ইঞ্জিনে গাড়ির গতি নিয়ন্ত্রণ করা হয়। এটার কাজ হলো গাড়ির গতি থামিয়ে প্রয়োজনে স্লো করে এবং প্রয়োজনে গতি থামিয়ে। এখানে ব্রেক মাস্টার সিলিন্ডার পটে ব্রেক অয়েল দিতে হয়। ব্রেক পেডেলের চাপ দিলে এখান থেকে তেলের প্রেশার এখান থেকে একটা পাইপ দিয়ে চাকায় পৌঁছাবে, তবে এই চাকাটা দাঁড়াবে, আর চাকা দাঁড়াইলে গাড়িটা দাঁড়িয়ে যায়। সেম আকৃতির আরেকটা সিলিন্ডার দেখতে পাই আমরা, এটা হলো ক্লাচ মাস্টার সিলিন্ডার। আমরা কিন্তু এটা সম্পর্কে বলছি যে brake master cylinder, hydraulic brake master cylinder, আর এটা হলো ক্লাচ মাস্টার সিলিন্ডার। এই ক্লাচ মাস্টার সিলিন্ডারটা গাড়ির ক্লাচ করতে সহযোগিতা করে। ইঞ্জিনের উৎপাদিত শক্তি গিয়ার বক্সে অস্থায়ীভাবে সংযোগ করা, বিচ্ছিন্ন করা এই ক্লাচ মাস্টার সিলিন্ডারের কাজ। এখানে আমরা একটা ব্রেক মাস্টার দেখতেছি, এয়ার ব্রেক মাস্টার। এই এয়ার ব্রেক মাস্টারটা আমরা বড় বড় গাড়িতে ইউজ করে থাকি, যেটা দা বাতাসের মাধ্যমে ব্রেকটা সংগঠিত হয়। যত বড় গাড়ি হোক, যত শক্তিশালী গাড়ি হোক, ওই গাড়িটা খুব দ্রুত এবং দক্ষতার সাথে দাঁড় করানোর জন্য এই ডুয়েল বাল্বটা ব্যবহার করে থাকি। এটার নাম আমরা আসলে ডুয়েল বাল্ব বলি। ব্রেক পেডেল উপরে থাকবে, স্পেস করলে এখান থেকে দুটা লাইন দিয়ে হাওয়া পুশ করবে এবং দুটা লাইন দিয়ে হাওয়া বের হয়ে পিছনে এবং সামনের চাকায় গিয়ে ব্রেক ডাম ব্রেক শুর মাধ্যমে ব্রেকটা সংগঠিত হয়ে গাড়িটা দাঁড় করাতে সাহায্য করে। আমরা এখানে দুইটা পিস্টন নিয়ে আসছি। দুইটা পিস্টন, পিস্টনের কাজ একই, পিস্টন দুইটা বা ছোটো বা বড়। আমি এখানে পিস্টনের তিনটা গ্যাপ দেওয়া আছে, এই গ্যাপগুলো সম্পর্কে একটু আলোচনা করব। উপরের এই গ্যাপটার মধ্যে আমরা রিং বসাবো, যে রিংটার নাম হলো টপ কম্প্রেসার রিং। মিডলের যে গ্যাপটা, এটার মধ্যে আরেকটা রিং বসে, এটার নাম হলো সেকেন্ডারি কম্প্রেসার রিং। এবং লাস্টের যে নিচের গ্যাপটা, এটা হলো অয়েল স্কেপার রিং। এই তিনটা রিংয়ের মাধ্যমে পিস্টনটাকে ক্ষয়রোধ করা হয়, পিস্টনটার কম্প্রেশন স্ট্রোক সম্পূর্ণ ধরে রাখা হয় এবং পিস্টনটার স্থায়ী বাড়ানো হয়। পিস্টনের কাজ হলো ইঞ্জিনের শক্তি উৎপাদন করা। পিস্টনের কাজ হলো ইঞ্জিনের শক্তি উৎপাদন করে ফ্লাই হুইলে পৌঁছে দেওয়া। পিস্টন পিস্টন চেম্বারে থাকবে, যাকে বলা হয় লাইনার বা সিলিন্ডার। আমরা আজকে আমরা আপাতত এই দশটা যন্ত্রাংশ নিয়ে আলোচনা করলাম। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে, লাইক কমেন্টস করে আমার সাথে থাকবেন এবং সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য সুযোগ করে দিন প্লিজ। পরবর্তী ভিডিওটা যেন আপনি খুব দ্রুত পেয়ে যান তার জন্য ডান পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। আজকে আপাতত এখানেই, নেক্সট ক্লাসের জন্য আপনারা আমার ভিডিওটির সাথে থাকবেন। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।